জয় গিরিরাজ মহারাজ কি, আজকের শুভ সকাল কি। জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। বলো
জয় রাধে জয় জয়
জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মানব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
জয় বর্ষানা জয় নন্দ গাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বরসানা জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
ও পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড
কুণ্ড জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
গিরিরাজ ধারণ প্রভু তোমারি শরণ।
ও গিরিরাজ ধারণ।